আসসালামু আলাইকুম। আজকে আমরা $14 দিয়ে $743 compounding করবো বাই 7 স্টেপ। সো তোমরা যদি রিয়েল কিছু শিখতে চাও, ভালো কিছু শিখতে চাও, মানে রিয়েল নলেজটা মাথায় নিতে চাও, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো। সো আজকে আছি আমরা ইউরো জিবিপি মার্কেটে। সো এইখান থেকে আমি একটা আপ ডিরেকশনের জন্য একটা ট্রেড প্লেস করে দিচ্ছি। আপ ডিরেকশনের জন্য কেন ট্রেডটা প্লেস করছি, যদি রিজনটা যদি বলি, দেখো এখানে একটা বিগ একটা ব্রেকআউট করছে। বিগ ব্রেকআউটের পরে মার্কেট কোনো দিন কোনো লেভেল ব্রেকআউট করার পরে একদম ডিরেক্ট উপরে যাইতে পারে না। That's why এখান থেকে আমি একটা আপ ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি, কারণ মার্কেট একটা হইলো রিট্রেসমেন্ট ক্যান্ডেল দিয়া হইলো মার্কেট তারপর ডাউনফল হইতে হবে। সো that's why এখান থেকে আমি একটা আপ ডিরেকশনের জন্য $14 নিয়ে নিছি। So end of the time এটা একটা আমাদের প্রফিট হবে। সো তোমাদের কাছে যদি এরকম রিয়েল নলেজ থাকে তাহলে তোমরাও এরকম ট্রেডগুলো প্লেস করতে পারবা। আচ্ছা, এখানে আমাদের একটা স্কিপ করে ফেলছে। সো আমাদের একটা 4020 একটা রাউন্ড নাম্বার ছিল, এই লেভেলটাকে আমাদের স্কিপ করছে। সো যেহেতু স্কিপ করছে, এখান থেকে I think আমরা একটা আপের জন্য যদি এন্ট্রি পাই তাহলে আমরা আপের জন্য যাব। সো দেখা যাক একটা, আচ্ছা খুব সুন্দর একটা এন্ট্রি পাইছি। এইখানে কেন আপের জন্য আমি ট্রেডটা নিছি, দেখো এখানে আমাদের 4020 যে রাউন্ড নাম্বারটা ছিল, এই রাউন্ড নাম্বারটা আমাদের ক্যান্ডেলটা গ্যাপ আপ বা স্কিপ করছে। সো স্কিপ করার কারণে এটা আমাদের একটা কনফার্মেশন দেয় এটা ক্যান্ডেলটা কন্টিনিউ করবে। তার উপরে মার্কেট আবার নিচ থেকে আমাদের বায়ার অ্যাক্টিভ হয়েছে। সো that's এখান থেকে আমি একটা আপ ডিরেকশনের জন্য $28 একটা ট্রেড প্লেস করছি। খুবই সিম্পল লজিক ভাই, তেমন কিছু না। trading তোমরা যতটা কঠিন বানাই ফেলছো, trading এতটা কঠিন না, trading খুব ইজি, ঠিক আছে? সো দেখো এই ট্রেডটা আমাদের কত ডিপ উইনে চলতেছে। আজকে আমরা পরপর ক্যান্ডেলও ট্রাই করবো, যদি আমাদের ভালো অপরচুনিটি মার্কেট আমাদেরকে দেয় তখন আমরা ট্রেড প্লেস করবো, যেহেতু কম্পাউন্ডিং করবো। আর আজকে হচ্ছে শনিবারের মার্কেট, সো শনিবারের মার্কেট একটু খারাপ যাবে, সো একটু ভোলাটাইল, তারপর আমরা কম্পাউন্ডিং করার ট্রাই করবো। সো দেখা যাক মার্কেট আমাদের সাথে কি করে। আচ্ছা, এখানে আমাদের একটা লেভেল ছিল, সো লেভেলটাকে ব্রেক করছে। সো দেখি এখান থেকে নিচ থেকে আমাদের আপের জন্য আরেকটা এন্ট্রি দেয় কিনা, যেহেতু এই লেভেলটাকেও ব্রেক করছে। আচ্ছা দেখি, আচ্ছা এখান থেকে একটা আপ ডিরেকশনের জন্য নিয়ে নিছি। আপ ডিরেকশনের জন্য নেওয়ার লজিকটা যদি বলি, দেখো আমার প্রিভিয়াস একটা আমি হরিজন্টাল লাইন আঁকায় রাখছি। এই হরিজন্টাল লাইনটা আমাদের একটা সাপোর্ট লেভেল ছিল বা থ্রি ক্যান্ডেল রুল বলতে পারো। তো এই সাপোর্ট লেভেল থেকে দেখো আমাদের এখান থেকে বায়ার অ্যাক্টিভ হয়েছে। সো বায়ার অ্যাক্টিভ হওয়ার কারণে আমাদের যেহেতু এখান থেকে বায়ার পুশ দিছে, সো পুশ হওয়ার কারণে এখান থেকে আমি একটা আপ ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করছি, মানে এছাড়া আর কিছু না। এখানে তোমার যে রকেট সায়েন্স এরকম কিছু বা এরকম কিছু না, trading খুব সহজ, তোমরা যা শিখো, রিয়েল নলেজটা শিখো। আর আমি একটু অসুস্থ, আমার জন্য একটু দোয়া করবা, ঠান্ডা লাগছে, সো মুখ দিয়ে কথাও বের হচ্ছে না। তো আবার অনেক দিন পরে ট্রেডে বসলাম, প্রায় অনেক দিন পর। সো দেখো এখনো আমাদের লসে আছে, কিন্তু লাস্ট সেকেন্ড হইলে আমাদের প্রফিট দিবে। সো 1, আচ্ছা, এই ডেটা আমাদের কি বলে রিফান্ড চলে আসছে। রিফান্ড আসার যদি লজিকটা বলি, আমাদের হরিজন্টাল লাইনের ওইখানে যদি আমরা ট্রেডটা প্লেস করতাম তাহলে আমাদের আর একটু ভালো সেফটি মার্জিন পাইতাম। তো যেহেতু পাই নাই, সো মার্কেট আমাকে যখন অপরচুনিটি দিবে তখন যাবো। সো এখান থেকে আমি একটা 5 সেকেন্ডের জন্য গেলাম। দেখো এখানে আমাদের আগে একটা এন্ট্রি দিয়ে ফেলছে, সো তার জন্য আমি এখান থেকে আপ ডিরেকশনের জন্য $54 ট্রেডটা প্লেস করছি। আগের ট্রেডটা আমাদের উইন হলে এখন আমরা ভালো একটা প্রফিটে থাকতাম। সো যাক, এটা ব্যাপার না। এখানে কয়েকটা লজিক যদি বলি, দেখো মার্কেট এখন ট্রেন্ড চেঞ্জ করবে। এতক্ষণ ডাউন ট্রেন্ড ছিল, মার্কেট এখন আপ ট্রেন্ডে শিফট করতেছে, প্লাস একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল দিছে, রিট্রেসমেন্ট ক্যান্ডেলের পর একটা কনফার্মেশন দিছে আপ ডিরেকশনের জন্য। আর আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আবার অ্যাঙ্গালফ করছে। সো অ্যাঙ্গালফের কি লেভেল থেকে প্লাস 660 রাউন্ড নাম্বার থেকে 460 রাউন্ড নাম্বার থেকে আমি আপ ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি। সো দেখো লাস্ট সেকেন্ডে এটা আমাদেরকে প্রফিট দিছে। সো তোমাদের কাছে যদি রিয়েল নলেজ থাকে, তোমরা যদি ভালোভাবে প্রপারভাবে যদি মার্কেটে সময় দাও, ভালো কিছু শিখো ভাই, তোমরাও পারবা। কারণ trading এমন একটা জিনিস, তুমি যদি মার্কেটের মধ্যে সময় না দাও তুমি পারবা না, ঠিক আছে? আর দেখো মার্কেট একটু এখন লাফালাফি করতেছে, কারণ এক মার্কেটের মধ্যে আমি ট্রেড প্লেস করি তো অন্যান্য ট্রেডারের মতো না, তো তোমার অন্যান্য মার্কেটে যায় পরপর মার্কেটের মধ্যে ট্রেড প্লেস করি, মানে একটা ট্রেড এইখানে আরেকটা ট্রেড ওইখানে, এরকম না ভাই। আমি যে মার্কেটে বসি এই মার্কেট থেকে প্রফিট হোক লস হোক এই মার্কেট থেকে আমি বেরিয়ে যাই। আচ্ছা, এখান থেকে একটা ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি, কারণ এখানে একটা পিন বার টাইপের হয়েছে। এই পিন বারের এই উইক লেভেলটাকে অন্তত ফুলফিল করার জন্য হইলে একটা ক্যান্ডেল হওয়ার কথা। তার উপরে দেখো উপরে একটা রাউন্ড নাম্বার ছিল 4080, এই রাউন্ড নাম্বার থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হয়ে তারপর নিচে আসছে। সো that's why এখান থেকে আমি একটা ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি। সো এটা আমাদের লাস্ট সেকেন্ডও উইন হওয়ার চান্স থাকবে। সো দেখা যাক, 5 4 3 2 and 1। ও ভাই সুপার, মানে প্রেডিকশন দেখছো ভাই, গ্যাপ ডাউন দিয়ে আমাকে লাস্টে উইন দিয়ে ফেলছে। সো যাক আলহামদুলিল্লাহ, এখন আমাদের প্রায় $201 হয়ে গেছে। সো দেখি এখান থেকে আমি একটা আপ ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করতে পারি কিনা, কারণ এখানে আমাদের একটা এসএনআর লেভেল আছে। সো দেখা যাক আমাদেরকে যদি এন্ট্রি দেয় আমরা যাব। আচ্ছা, এখন আমাদেরকে ফেক পুশ দিছে, আমাদের রিয়েল এন্ট্রি দেন। আচ্ছা খুব সুন্দর। আচ্ছা একটা ট্রেড প্লেস করে দিছি, কারণ মার্কেটের মধ্যে এখন এখান থেকে বাইরের প্রেশার শুরু হয়ে গেছে। সো that's why এখান থেকে আমি আপ ডিরেকশনের জন্য নিয়ে নিছি। দেখো কি পরিমাণের এখানে সেলারের প্রেশার আছে, মানে সেলারও এখানে যুদ্ধ করতেছে, বাইরেও এখানে যুদ্ধ করতেছে। যারা যারা আমার স্টুডেন্ট আছো তারা আমি জানি তোমরা এই ক্যান্ডেলটা ট্রেড কেন নিছি, কি জন্য নিছি, তোমরা বুঝতে পারছো। সো দেখো এখান থেকে $199 জন্য আপ ডিরেকশনে ট্রেডটা প্লেস করে দিছি $199। সো এখন আরও 10 সেকেন্ড আছে। সো একটাই লজিক, সেটা হচ্ছে দেখো আমার নিচে একটা এসএনআর লেভেল ছিল, এসএনআর লেভেল থেকে আমি আপ ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি। তো 3 2 1 অ্যান্ড বুম, এগুলোই হচ্ছে ভাই প্রেডিকশন, ঠিক আছে?
সো আবার আমাদেরকে একটা গ্যাপ ডাউন দিছে। সো গ্যাপ ডাউনটা দেখি আমরা কোন পজিশনে দিছে। সো এখান থেকে দেখি ক্যান্ডেল আমাদেরকে কি বলে। একটা সিঙ্গেল ক্যান্ডেলের বাসাটাকে যদি তোমরা বুঝতে পারো তোমরাও পারবা। সো দেখা যাক এখান থেকে আমাদের $387 বা $83 এখন ট্রেড প্লেস করব। আচ্ছা, এখান থেকে একটা আপ ডিরেকশনের জন্য নিয়ে নিছি। আপ ডিরেকশনের জন্য নেওয়ার লজিকটা যদি বলি, দেখো এখানে একটা এসএনআর লেভেল ছিল, প্লাস এখানে একটা উইক জোন তৈরি হয়ে গেছে, প্লাস এখানে একটা কালার চেঞ্জ লেভেল আছে, প্লাস এখানে 4040 একটা রাউন্ড নাম্বার ছিল। এই রাউন্ড নাম্বার থেকে আমাদের বায়ার অ্যাক্টিভ হয়ে তারপর উপরে গেছে। সো দেখো আমরা ভাই বলতে পারি কোন লেভেল থেকে বায়ার অ্যাক্টিভ হবে, কোন লেভেল থেকে সেলার অ্যাক্টিভ হবে। সো আমরা যদি এত লজিক দরকার পড়ে না তো ভাই, আমরা জাস্ট কয়েকটা লজিক পারলে বা রিয়েল নলেজটা জানলে আর কিছু লাগে না trading য়ে, ঠিক আছে? তোমরা মনে করো যে এই সেই চার্ট প্যাটার্ন, মার্ক প্যাটার্ন, ক্যান্ডেলস্টিক, এই সেই ভাবি যাবি শিক্ষা ভাই বইরা ফেলো। তোমরা তো ভাই ক্যান্ডেলস্টিকের নাম শিখতে শিখতে তোমরা মানে সময় পার করে ফেলো, এগুলি সময় আছে ভাই। তোমরা রিয়েল কিছু শিখো, ভালো কিছু শিখো, বাট আগে শিখো, সিগন্যালের পিছনে দৌড়াইও না, আগে শিখো, শিখলে তোমরাও পারবা, আজকে হোক কালকে হোক তোমরাও পারবা। সেইখান থেকে আমরা $736 একটা আপ ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করার ট্রাই করছিলাম, বাট আমি যদি একটু নিচে ট্রাই প্লেস করতাম ভালো হইতো। এখন যেহেতু উপরে চলে গেছে, সো মার্কেট আমি বুঝতেছি না মার্কেট কি বলে। সো যেহেতু ভাই বলতে বলতে একটা ট্রেড প্লেস করে দিছি, বাট আমার একদম মানে ইন্টেনশন ছিল না যে ক্যান্ডেলটা, যেহেতু টাইম শেষ হয়ে গেছে আবেগের বসে আমি ট্রেডটা প্লেস করে দিছি। মানে আমি ট্রেডটা প্লেস করছি ভাই, মার্কেটটা ডাউনে আসিয়া পড়ছে। মানে আমি ভাই এখানে সত্যি কথা মন থেকে আমি এই ট্রেডটা প্লেস করতে আমার ইচ্ছা করে নাই, কারণ ওই যে টাইম শেষ হয়ে গেছে আবেগের বসে মাইরা দিছে। এখন আল্লাহ পাক ভালো জানে এই ট্রেডটা আমাদের উইন হবে কি না ভাই। তাই বইলা ভাই এমন ভাই এটা কোনো কথা ভাই, কিচ্ছু বলার নাই। মানে এইটি স্টেপে আইসা যদি এরকম ফেল ভাই, মানে এই শনিবার এই জন্য ভাই আমার ট্রেড প্লেস করতে ইচ্ছা করে না। অন্যান্য দিন হইলে এই ট্রেডটা আমাদের 100% উইন হইতো, আমি শিওর। সো এই জন্য ভাই আমি তোমাদেরকে বলি যে ভাই শনিবার রবিবারে ট্রেড প্লেস করো না। আমার বকটা ভাই এখন দুপুর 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 করতেছে। মানে লাস্টেরটা আমি কেন নিছি, লাস্টেরটা না নিলেও কিন্তু আমি পারতাম, আমার ইমোশনে ধরে ফেলছে যে টাইম শেষ, আমি পরে হয়তো এন্ট্রি পাবো না। সো that's why আমি এখান থেকে আপ ডিরেকশনের জন্য একটা ট্রেড প্লেস করে দিচ্ছি। আমারই ভুল হয়েছে, কারণ পরপর ক্যান্ডেলে কম্পাউন্ডিং তেমন একটা হয় না বা কোনো দিন সম্ভব রিস্কি হয়ে যায় ভাই। তো আমাকে ভাই এখন আফসোস লাগতেছে ভাই, কি হইলো এটা, আমার $700 প্রফিটে ছিলাম। সো আরেকটা কথা বলি ভাই, তোমরা শিখো ফার্স্ট লার্ন দেন আর্ন, সমস্যা নাই। লস গেছে কয় ডলার, $14 তো লস গেছে একদিনের স্টপ লস, তো এটা বা এক ক্যান্ডেলের স্টপ লস।
সো কিন্তু আফসোস লাগতেছে যে এত ভালো একটা অ্যামাউন্ট হয়েও আমরা রাখতে পারলাম না। সো যাক, কম্পাউন্ডিংয়ের মজা এটাই, বাট তোমরা এগুলো কেউ কইরো না, তোমাদের কাছে এনাফ ব্যালেন্স নাই, তোমাদের কাছে নলেজ নাই। তো তোমাদের কাছে যদি এনাফ ব্যালেন্স থাকে, নলেজ থাকে, তাহলে তোমরা করতে পারো ছোটো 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 অ্যামাউন্ট দিয়ে। আমি কিন্তু বড় কোনো অ্যামাউন্ট দিয়ে কম্পাউন্ডিং করি, আমি কিন্তু সবসময় $10, $2, $1, $5 দিয়ে কম্পাউন্ডিং করি, মানে আমার লস গেলে যাতে $1, $2 বা এই $20-এর মধ্যে সীমাবদ্ধ থাকে। তো সবাইকে একটা কথা বলবো যে ভাই, সিগন্যালের পেছনে না দৌড়াই তোমরা শিখো, ফার্স্ট লার্ন দেন আর্ন। তোমরা যদি শিখতে পারো ভালো কিছু করতে পারবা, আর যদি না শিখতে পারো মানে সারা জীবন এই অন্যের উপর নির্ভরশীল থাকতে হবে। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার। অ্যান্ড দিন শেষে একটা কথা বলি, যারা যারা আমার কাছ থেকে ক্লাস করতে চাও, শিখতে চাও, আমাদের একটা হচ্ছে ফ্রি কোর্স, একটা হচ্ছে পেইড কোর্স। সো তোমরা জয়েন হয়ে যাও। আমার টিকটক বায়োতে লিঙ্ক দেওয়া আছে, না হলে আমার স্ক্রিনের উপরে আমার ইউআরএল দেওয়া আছে টেলিগ্রামের, তাও যদি না পাও টেলিগ্রামে যাও, MH999 লিখে সার্চ দাও, পেয়ে যাবা। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ and love you everyone. R by the way, first learn then earn, এইভাবে কেউ কম্পাউন্ডিং করে না লস খাওয়া।